আজকের বিষয় boroline. আপনি কি জানেন, প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতে যে সবুজ টিউবটা থাকে, ওটা কিন্তু শুধু একটা সাধারণ ক্রিম নয়। এর পেছনে জড়িয়ে আছে আমাদের স্বদেশী আন্দোলনের এক দারুণ ইতিহাস। তো গল্পটা শুরু হচ্ছে 1929 সাল থেকে। তখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশজুড়ে বিদেশি পণ্য বয়কটের ডাক উঠেছে, জানেনই তো? ঠিক সেই সময় কলকাতার একজন বাঙালি উদ্যোক্তা গৌরমোহন দত্ত ভাবলেন একটা দেশীয় বিকল্প আনবেন। আর উনি জিডি ফার্মাসিউটিক্যালস তৈরি করে জন্ম দিলেন আমাদের সবার প্রিয় বোরোলিনের। এরপর আসা যাক এর নামের গল্পে। এটাও বেশ মজার। boroline নামটার মধ্যেই কিন্তু এর আসল ক্ষমতাটা লুকিয়ে আছে। মানে বোরো এসেছে অ্যান্টিসেপটিক বোরিক অ্যাসিড থেকে, আর ওলিন এসেছে ল্যানোলিন থেকে, যা ত্বককে একদম নরম রাখে। ব্যাস, কাটা ছেঁড়া হোক বা শুষ্ক ত্বক, সব কিছুর জন্যই এটা একটা ভরসার নাম হয়ে উঠল। আর হ্যাঁ, ওই যে প্যাকেটের ওপর হাতিটার ছবি, ওটা কখনো খেয়াল করেছেন? ওটা কিন্তু শুধু একটা ডিজাইন নয়। হাতির এই লোগোটা আসলে শক্তি আর বিশ্বাসের প্রতীক। আর এ কারণে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে এটা এতটা নির্ভরযোগ্য হয়ে উঠেছে। আসলে boroline তো শুধু একটা ক্রিম নয়, এটা ভারতের আত্মনির্ভরতা, ঐতিহ্য আর প্রজন্মের পর প্রজন্মের আস্থার এক জীবন্ত প্রতীক।